1890 সালের জুন মাস, সকাল 11টা 45 মিনিট তিনি শেষবারের জন্য ভক্তদের দিকে করুণা দৃষ্টি নিক্ষেপ করলেন। তারপর মহাসমাধিতে বিলীন হলেন। সিন্ধুবাসিনী বললেন, বাবা, আমি নিঃসন্তান বন্ধা নারী, আমার স্তনে দুধ থাকলে তো আমি নিজেই ওকে দুধ দিতাম। হিন্দুদের সাথে বহু মুসলমানও Baradi Ashram এ বাবার আশীর্বাদ পাওয়ার জন্য আসতেন। তিনি যখন মদিনায় ছিলেন তখন মরুভূমিতে একদিন আব্দুল গফুর নামে এক অলৌকিক শক্তির অধিকারী ফকিরের দেখা পান। তার বয়স তখন 400 বছর। মৃত্যু নিশ্চিত জেনে বিজয়কৃষ্ণ চোখ বন্ধ করে নিজেকে ভগবানের পায়ে সমর্পণ করলেন। এক সাদা চুলদাড়ি অস্থিচর্ম বিশিষ্ট দীর্ঘাঙ্গী দিব্য পুরুষ আগুনের প্রাচীর ভেদ করে তার সামনে উপস্থিত হলেন এবং ছোট্ট শিশুর মতো তাকে কোলে করে নিরাপদ স্থানে রেখে অদৃশ্য হয়ে গেলেন। বাবাকে প্রশ্ন করা হলো তার বয়স কত? তিনি উত্তর দিলেন। নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আমাদের আগের ভিডিওতেই আমরা দেখিয়েছি কাশীর চলন্ত শিব তৈলঙ্গ স্বামীর অদ্ভুত জীবন কাহিনী, যিনি 280 বছর বেঁচে ছিলেন। আজ আপনাদের শোনাবো আরও এক মহাপুরুষের কাহিনী, যিনি 160 বছর বেঁচে ছিলেন। এই মহাপুরুষ আর কেউ নন, স্বয়ং শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী।
রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি রক্ষা করব।
ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বারাসাত মহকুমার অন্তর্গত কচুয়া গ্রামে বাস করতেন এক ধর্মপরায়ণ ব্রাহ্মণ দম্পতি রামকানাই ঘোষাল ও তার স্ত্রী কমলা দেবী। 31শে আগস্ট 1730 সাল জগতের মঙ্গলের জন্য তাদের কোল আলো করে ধরাধামে অবতীর্ণ হলেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। তিনি ছিলেন তাদের চতুর্থ ও কনিষ্ঠ সন্তান। প্রথম থেকেই রামকানাই ঘোষালের ইচ্ছে ছিল তাদের অন্তত একটি সন্তান সন্ন্যাস ধর্ম গ্রহণ করে ব্রহ্মজ্ঞান লাভ করুক এবং জগতের মঙ্গল করুক। কিন্তু পত্নী কমলা দেবীর নিরন্তর বাধার কারণে তার এ আশা পূর্ণ হয়নি। হাজার হোক, মা বলে কথা। চোখের সামনে তার সন্তান নিজের পিণ্ডদান করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে চিরতরে তাদের ত্যাগ করে চলে যাবে, এ দৃশ্য একজন মায়ের পক্ষে সহ্য করা সত্যিই কষ্টকর। কিন্তু লোকনাথের বেলায় ঘটল সম্পূর্ণ বিপরীত। কমলাদেবী নিজেই লোকনাথের সন্ন্যাস গ্রহণে সম্মতি দিলেন। তাদের বাড়ির কাছেই বাস করতেন সুপণ্ডিত ভগবান গাঙ্গুলি। রামকানাই পুত্রের আধ্যাত্ম ও শাস্ত্র শিক্ষার ভার দিলেন তার উপর।
দেখতে দেখতে লোকনাথের উপবীত গ্রহণের দিন উপস্থিত হল। সেদিন ভগবান গাঙ্গুলি হঠাৎ স্থির করে বসলেন, আচার্য রূপে তিনি বালকের সংস্কার সম্পন্ন করাবেন এবং তারপর তাকে নিয়ে চিরতরে সংসার ছেড়ে নিরুদ্দেশের পথে বেরিয়ে যাবেন। মহাবিদ্বান ও পণ্ডিত ভগবান গাঙ্গুলি সংসার ত্যাগ করবেন, এই খবর চারিদিকে রাষ্ট্র হয়ে পড়ল। লোকনাথের বাল্যবন্ধু ছিলেন বেণীমাধব বন্দ্যোপাধ্যায়। বন্ধুকে সন্ন্যাস গ্রহণ করতে দেখে বেণীমাধবও বায়না ধরল, সেও সন্ন্যাস গ্রহণ করে তাদের সঙ্গে আধ্যাত্মের পথে বেরিয়ে পড়বে। বাবা মা, আত্মীয় স্বজন কেউই তাকে থামাতে পারল না। অবশেষে বেণীমাধব ও লোকনাথকে নিয়ে ভগবান গাঙ্গুলি চিরতরে নিরুদ্দেশের পথে বেরিয়ে পড়লেন। তখন তার বয়স ৬০ বছর আর বেণীমাধব ও লোকনাথের বয়স ১০ বছর। হাঁটতে হাঁটতে তারা প্রথমেই উপস্থিত হলেন কালীঘাটে। সে সময় কালীঘাট ছিল জঙ্গলে ঘেরা। জটাজুটাধারী সন্ন্যাসীরা দূর দূরান্ত থেকে মহাজাগ্রত শক্তিপীঠে এসে জড়ো হতেন। দুই বালকের শাস্ত্র শিক্ষার ব্যাপারে গুরুদেব ছিলেন ভীষণ কঠোর। পরবর্তীকালে Baba Loknath নিজেই বলেছেন, এই ব্রহ্মচর্য ব্রত উদযাপনকালে গুরুদেব স্বয়ং তার প্রিয় শিষ্যদের জন্য এবং নিজের জন্য ভিক্ষা সংগ্রহ করতেন। নানা প্রকার কঠিন প্রথা অনুষ্ঠান করলেও তাদের কায়িক পরিশ্রম বেশি করতে দিতেন না। এমনকি মাসাহ ব্রতের দীর্ঘ উপবাসের সময় হাত পা পর্যন্ত নাড়াতে দিতেন না। মলমূত্র ত্যাগের সময়ও নাড়াচাড়া করার উপায় ছিল না। এমনকি অঙ্গ সঞ্চালনের ফলে যদি উপবাস ব্রতের ব্যাঘাত ঘটে, এজন্য স্বয়ং আমাদের শৌচকর্ম তিনি করিয়ে দিতেন। মলের ভাণ্ড পর্যন্ত নিজে পরিষ্কার করতেন। এভাবে প্রায় ২০-২৫ বছর অতিবাহিত হল। বেণীমাধব ও লোকনাথ এখন পূর্ণ যুবক। বৃদ্ধ গুরুদেব এখনও নিজে গ্রামে গিয়ে ভিক্ষা করে আনেন। গুরুদেবের এই পরিশ্রম শিষ্য লোকনাথের প্রায়ই অসহ্য বোধ হয়। একদিন তিনি মুখ ফুটে বলেই ফেললেন, আমরা যুবক শিষ্য দুজন জঙ্গলে বসে থেকে খাই, আর আপনি বৃদ্ধ শরীরে লোকালয়ে ঘুরে ঘুরে আমাদের ভিক্ষান্ন জোগাড় করেন। এটা কিন্তু আমার একেবারেই ভালো লাগে না। আমাদের কেন ভিক্ষা করতে যেতে দেন না? গুরুদেব মৃদু হেসে বললেন, না বাবা, তোমাদের লোকালয়ে যেতে হবে না। গৃহস্থের নানা ভাব দেখলে তোমাদের মনেও সংসারের প্রতি আসক্তি জন্মাবে, এতে যোগ সাধনার ব্যাঘাত ঘটতে পারে। এরপর তারা হিমালয়ে গিয়ে তপস্যা করতে থাকেন। সেখানেই তাদের সঙ্গে এক মহাযোগীর সাক্ষাৎ হয়। তার নাম হিতলাল মিশ্র। অতিবৃদ্ধ ভগবান গাঙ্গুলি এই সাধকের হাতেই লোকনাথ ও বেণীমাধবকে অর্পণ করে যান।
হিতলাল মিশ্রের সান্নিধ্যে লোকনাথ পরম প্রাপ্তি লাভ করেন এবং অপরিমেয় শক্তির অধিকারী হন। অনেকে মনে করেন এই হিতলাল মিশ্র আর কেউ নন, স্বয়ং কাশীর চলন্ত শিব তৈলঙ্গ স্বামী। এই মহাযোগীর প্রকৃত পরিচয় জানা যায়নি। বাবা লোকনাথও তার সম্পর্কে বিস্তারিত বলে যাননি। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, তিনি কি সত্যিই তৈলঙ্গ স্বামী ছিলেন? কমেন্ট করে জানান। একদিন গুরুদেব হিতলাল মিশ্র লোকনাথ ও বেণীমাধবকে ডেকে বললেন, তোমরা যথেষ্ট গুণের অধিকারী হয়েছ, তোমাদের নিম্নভূমিতে অনেক কাজ বাকি আছে, জনসাধারণের মঙ্গলের জন্য তোমাদের সেখানেই যাওয়া উচিত। এরপর তিনি শিষ্যদের কাছ থেকে বিদায় নিলেন। বেণীমাধব ও লোকনাথ হিমালয় থেকে নিম্নভূমির দিকে যাত্রা করলেন। এই প্রথমবারের জন্য তারা পরস্পর থেকে বিচ্ছিন্ন হলেন। বেণীমাধব কামাখ্যার দিকে যাত্রা করলেন আর লোকনাথ পূর্ববঙ্গের মহাপীঠ চন্দ্রনাথের পথে এগিয়ে চললেন। পূর্বাঞ্চলের বনাকীর্ণ পাহাড় পর্বত অতিক্রম করে তিনি উপস্থিত হলেন মেঘনার কাছে বারদি গ্রামে। অস্থি চর্মসার, অর্ধনগ্ন শরীর এবং সাদা চুলদাড়ি দেখে গ্রামের মানুষ তাকে পাগল ভাবে। একদিন বারদি গ্রামের কয়েকজন সম্ভ্রান্ত ব্রাহ্মণ এক জায়গায় বসে যজ্ঞের উপবীত তৈরি করছেন। হঠাৎ তাদের সুতোগুলো এমন জড়িয়ে গেল যে বহু চেষ্টায়ও তারা কোনো মতেই সেই জট ছাড়াতে পারল না। ব্রাহ্মণদের দুরবস্থা দেখে লোকনাথ হাসতে হাসতে তাদের দিকে এগিয়ে যান। এক পাগলকে তাদের দিকে এগিয়ে আসতে দেখে ব্রাহ্মণরা তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে থাকে। Baba Loknath তাদের কাছে এসে বলেন, পৈতার প্যাচ কী করে খুলতে হয় তাও জানো না? তাদের মধ্যে একজন কৌতূহলী ব্রাহ্মণ বললেন, তাহলে তুমি খুলে দেখাও না কেন? লোকনাথ পৈতার গিটের উপর হাত রেখে গায়ত্রী মন্ত্র জপ, তারপর একবার হাততালি দিয়ে সুতোর দুই মাথা ধরে টান দিলেন। সঙ্গে সঙ্গে সমস্ত গিঁট খুলে আলগা হয়ে গেল। এবার ব্রাহ্মণরা বুঝতে পারল এই পাগল কোনো সাধারণ মানুষ নন, ইনি মহাশক্তির অধিকারী এক সিদ্ধ পুরুষ। একবার বারদির নাগ জমিদারদের এক অশৃঙ্খল পুত্রের সঙ্গে ব্রহ্মচারীর এক পশ্চিমদেশীয় শিষ্যের দাঙ্গা বাঁধে। তারপর এই নিয়ে একটি জটিল ফৌজদারি মামলা হয়। এতে সাক্ষ্য দেওয়ার জন্য ব্রহ্মচারীকে আহ্বান করা হলো। কৌতূহলী জনতার ভিড়ে সেদিন আদালতে তিল ধারণের স্থান নেই। বাবাকে প্রশ্ন করা হলো তার বয়স কত? তিনি উত্তর দিলেন 150 বছর। অপরপক্ষের মোক্তার চেঁচিয়ে বললেন, দেখুন সাধু বাবা, এটা সরকারি আদালত, এখানে ওরকম অসম্ভব কথাবার্তা চলে না। লোকনাথ বাবা বললেন, তবে তোমাদের যা ইচ্ছে হয় লিখে নাও। তিনি আবার প্রশ্ন করলেন, আপনার বয়স তো 150 বছর হয়েছে, এ বয়সে দৃষ্টিশক্তি অবশ্যই বেশি দূর যায় না, অথচ আপনি ঘরের মধ্যে বসে কি করে স্বচক্ষে দেখলেন?
ব্রহ্মচারী মৃদু হাসলেন। অনেক দূরে একটা বটগাছের দিকে আঙুল দেখিয়ে বললেন, আচ্ছা দেখো তো, ওই গাছে কোনো প্রাণী হেঁটে হেঁটে উঠছে কিনা। সেদিকে তাকিয়ে সবাই স্বীকার করতে বাধ্য হলেন যে তারা কিছুই দেখতে পাচ্ছেন না। ব্রহ্মচারী কৌতুকের হাসি হেসে বললেন, তোমাদের বয়স কম, দৃষ্টিশক্তি বেশি, অথচ কিছুই নজরে পড়ছে না। আমি কিন্তু বেশ দেখতে পাচ্ছি, সারি সারি লাল পিঁপড়ে গাছটার ওপরের দিকে উঠে যাচ্ছে। তার কথার সত্যতা যাচাই করার জন্য আদালত থেকে একদল লোক ছুটলেন বটগাছের কাছে। আশ্চর্য হয়ে তারা দেখলেন সত্যি একসাথে লাল পিঁপড়ের একটি দল বটগাছের উপরের দিকে উঠে যাচ্ছে। মহাপণ্ডিত বিজয়কৃষ্ণ গোস্বামীর সঙ্গে বাবা লোকনাথের সাক্ষাতের বিষয়টিও কম চমকপ্রদ নয়। একদিন Baba Loknath ব্রহ্মচারী Baradi Ashram এ একটি বেলগাছের নিচে বসে আছেন। সামনে কামিনী নাগ মহাশয় দাঁড়িয়ে আছেন। হঠাৎ নাগ মহাশয়কে ডেকে তিনি বললেন, কামিনী, নৌকায় করে বিজয় আসছে। কিছুক্ষণের মধ্যেই বিজয় কৃষ্ণ গোস্বামী সদল বলে বাবা লোকনাথের সামনে উপস্থিত হলেন। বিজয় কৃষ্ণ গোস্বামী তখন ঢাকার ব্রাহ্ম সমাজের বিখ্যাত আচার্য, সমগ্র পূর্ব বাংলার এক অদ্বিতীয় ধর্মবক্তা রূপে তার বিরাট নামডাক। বাবা লোকনাথের অলৌকিক কাহিনী শুনে তিনিও একবার তাকে স্বচক্ষে দেখার জন্য ছুটে এসেছেন। সেদিন সেখানে উপস্থিত ছিলেন ব্রহ্মচারীর ভক্ত ও জীবনীকার শ্রী কেদারেশ্বর সেন। তিনি বলেছেন, বাবা লোকনাথের প্রদীপ্ত নয়ন থেকে এক অপূর্ব তেজরাশি নির্গত হয়ে গোস্বামী মহাশয়ের শরীরে প্রবেশ করল। Baba Loknath তার দিকে হাত বাড়িয়ে দিলেন, আর গোস্বামী মহাশয় মন্ত্রমুগ্ধের মতো ছুটে গিয়ে তার চরণে পড়লেন। বাবা লোকনাথকে স্পর্শ করে এরকম অপার্থিব আনন্দ তিনি এর আগে কখনো অনুভব করেননি। এভাবে বেশ কিছুক্ষণ অতিবাহিত হল। Baba Loknath মিটিমিটি হাসছেন। তিনি বিজয়কৃষ্ণকে বললেন, ওরে বিজয়, চন্দ্রনাথ পাহাড়ের দাবানলের কথা তোর মনে আছে? বিজয়কৃষ্ণের শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। এ ঘটনা তো কারো জানার কথা নয়। অনেকদিন আগে সাধক বিজয়কৃষ্ণ চন্দ্রনাথ পাহাড়ের এক গভীর জঙ্গলে তপস্যায় নিমগ্ন ছিলেন। হঠাৎ একদিন তিনি লক্ষ্য করলেন বন্য পশুরা তীব্র গতিতে জঙ্গল ভেঙে ছুটে চলেছে। পরক্ষণেই তিনি দেখলেন জঙ্গলে আগুন লেগেছে। আগুনের লেলিহান শিখা তীব্র গতিতে তার দিকে এগিয়ে আসছে। পিছনে পাহাড়, সামনে আগুনের প্রাচীর, পালাবার কোনো পথ নেই। মৃত্যু নিশ্চিত জেনে বিজয়কৃষ্ণ চোখ বন্ধ করে নিজেকে ভগবানের পায়ে সমর্পণ করলেন। তখনই ঘটল এক আশ্চর্য ঘটনা। এক সাদা চুলদাড়ি অস্থিচর্ম বিশিষ্ট দীর্ঘাঙ্গী দিব্যপুরুষ আগুনের প্রাচীর ভেদ করে তার সামনে উপস্থিত হলেন এবং ছোট্ট শিশুর মতো তাকে কোলে করে নিরাপদ স্থানে রেখে অদৃশ্য হয়ে গেলেন।
সেদিনের সেই দিব্য পুরুষ যে স্বয়ং Baba Loknath ব্রহ্মচারী, তা বুঝতে বিজয়কৃষ্ণের বাকি রইল না। এক অপার্থিব আনন্দ নিয়ে বিজয়কৃষ্ণ ঢাকায় ফিরে এলেন। একবার কয়েকজন ব্রহ্মচারী বাবাকে দর্শন করার জন্য ঢাকা থেকে এসেছিলেন। ফেরার সময় তারা পায়ে হেঁটে যাওয়াই স্থির করলেন। তখন গ্রীষ্মকাল, প্রচণ্ড রোদে চারিদিক যেন পুড়ে যাচ্ছে। যাওয়ার সময় তারা একটু ইতস্তত করতে লাগলেন। এই দেখে Baba Loknath বললেন, তোরা নিশ্চিন্তে যাত্রা শুরু কর, রোদের জন্য ভাবতে হবে না। বাবার কথায় তারা রোদের মধ্যেই যাত্রা শুরু করলেন। এমন সময় দেখা গেল কোথা থেকে একখণ্ড মেঘ এসে সূর্যকে ঢেকে দিয়েছে। তাদের মধ্যে কয়েকজনের মনে এখনও বাবার শক্তি সম্পর্কে কিছুটা সন্দেহ রয়ে গেছে। তারা ভাবলেন হয়তো প্রাকৃতিক নিয়মেই আকাশে মেঘের সঞ্চার হয়েছে। তাই তারা বাবা লোকনাথের কাছে গিয়ে বললেন, আচ্ছা আমাদের বলে দিন, এই মেঘ কতদূর পর্যন্ত আমাদের ছায়া দেবে? তিনি বললেন, তোরা ঢাকার কাছে দয়াগঞ্জ পর্যন্ত পৌঁছালে মেঘের আবরণ সরে গিয়ে কড়া রোদ উঠবে। মনে একরাশ কৌতূহল নিয়ে তারা যাত্রা শুরু করলেন। আশ্চর্যজনকভাবে ফাঁকা মাঠ পেরিয়ে দয়াগঞ্জের লোকালয়ে প্রবেশ করা মাত্রই সেই মেঘের আবরণ সরে গিয়ে আবার প্রচণ্ড রৌদ্র উঠল। এবার আর বাবার অলৌকিকত্বে তারা অবিশ্বাস করতে পারলেন না। সেখান থেকেই তারা ছুটতে ছুটতে আবার বারদিতে ফিরে এসে বাবার পায়ে ধরে ক্ষমা চাইলেন। গৌরগোপাল রায় নামে তৎকালীন এক পুলিশ অফিসার নিজের চোখে দেখা একটি ঘটনার বর্ণনা করেছেন। বিশেষ কাজে একবার তাকে বারদি গ্রামে যেতে হয়েছিল। বাবা লোকনাথের দর্শন পাওয়ার জন্য তিনি আশ্রমে উপস্থিত হলেন। বাবাকে প্রণাম করে তিনি তার সামনে গিয়ে বসলেন। একজন স্ত্রীলোক এক বাটি ঘন দুধ এনে বাবার সামনে রাখলেন। অমনি Baba Loknath যেন ব্যাকুল হয়ে এদিক ওদিক দেখতে লাগলেন। তারপর আয় আয় বলে চিৎকার করে ডাকতে লাগলেন। পরের দৃশ্য দেখে গৌরবাবুর শরীরের রক্ত যেন জমে বরফ হয়ে গেল। তিনি দেখলেন প্রকাণ্ড বিষধর একটি সাপ বাবার দিকে এগিয়ে আসছে। সাপটি এসে বাবার কোলের উপরে মাথা রাখল। তিনি সেই সাপের ফনা ধরে বাটি থেকে দুধ খাওয়াতে লাগলেন। দুধ খাওয়া শেষ হলে তিনি বললেন, যা, এবার ফিরে যা। সঙ্গে সঙ্গে সেই বিষধর সাপটি পোষমানা প্রাণীর মতো যেখান থেকে এসেছিল সেখানেই ফিরে গেল। এই মহাপুরুষের অনেক অলৌকিক শক্তির কথা তিনি শুনেছিলেন, আজ স্বচক্ষে দেখে নিজেকে ধন্য মনে করলেন। কিন্তু তার বিস্ময়ের এখনও বাকি ছিল। Baba Loknath সেই সাপের খাওয়া দুধ থেকে কিছুটা সর তুলে নিয়ে গৌরবাবুকে দিয়ে বললেন, নে প্রসাদ খা। জাদ্রেল পুলিশ অফিসার কিছুটা ইতস্তত করছেন দেখে বাবা বললেন, এখনও আমাকে অবিশ্বাস? এবার আর গৌরবাবু অমত করতে পারলেন না। তিনি হাত বাড়িয়ে সেই প্রসাদ গ্রহণ করলেন। তার মনে হলো তিনি যেন অমৃতের স্বাদ পেলেন।
বারদি গ্রামের উষাপ্রসন্ন নাগের স্ত্রী এক সদ্যজাত পুত্রকে রেখে হঠাৎ মারা যান। প্রসন্নবাবুর বোন সিন্ধুবাসিনী ছিলেন নিঃসন্তান এক বন্ধা নারী। তিনি এই দুধের শিশুটিকে বুকে তুলে নিলেন, কিন্তু মাতৃদুগ্ধ ছাড়া একে কিভাবে বাঁচাবেন? ব্যাকুল হয়ে তিনি বাবা লোকনাথের কাছে ছুটে গিয়ে তার পায়ের কাছে শিশুটিকে রেখে অঝরে কাঁদতে লাগলেন। বাবা বললেন, এর জন্য আবার আমার কাছে কেন ছুটে এসেছিস? তুই নিজেই তো ওকে দুধ খাইয়ে বাঁচাতে পারিস। সিন্ধুবাসিনী বললেন, বাবা, আমি নিঃসন্তান বন্ধা নারী, আমার স্তনে দুধ থাকলে তো আমি নিজেই ওকে দুধ দিতাম। বাবা অট্টহাস্য করে বললেন, কে তোকে বন্ধা বলে? তাহলে আমি কে? আমি কি তোর সন্তান নই? লোকনাথ ব্রহ্মচারীর অশেষ করুণায় সেদিন এক বন্ধা নারীর স্তনে দুগ্ধ সঞ্চার হয়েছিল এবং এই শিশুটির প্রাণ রক্ষা হয়েছিল। তাই তার নাম রাখা হয় ব্রহ্মপ্রসন্ন। একদিন বাবা তার ভক্তদের নিয়ে আশ্রমে বসে আছেন। হঠাৎ তিনি তার দীর্ঘ হাত তুলে বললেন, থাম থাম। তারপর একেবারে শান্ত হয়ে গেলেন। ভক্তরা এ ওর মুখের দিকে চাইতে লাগলেন, কিন্তু এ রহস্যের কোনো সমাধান পেলেন না। এর কিছুদিন পর ঢাকার উকিল বিহারীলাল মুখোপাধ্যায় ব্রহ্মচারীর দর্শন করতে এসেছেন। তিনি বাবার বিশেষ ভক্ত। লোকনাথ তাকে দেখা মাত্রই প্রশ্ন করলেন, কি হে বিহারী, এর মধ্যে তুমি আমাকে খুব বেশি স্মরণ করেছিলে? বিহারী বললেন, আগে কিছুদিনের জন্য বাইরে গিয়েছিলাম, বাড়ি ফিরে এসে আপনার চরণ দর্শনের জন্য মনটা ছটফট করছিল, তাই ছুটে এসেছি। বাবা বললেন, সে কথা নয়, জলপথে জাহাজ থেকে আমাকে কখনো ডেকেছিলি? তখন বিহারীবাবুর সব কথা মনে পড়ল। কিছুদিন আগে মেঘনার উপর দিয়ে স্টিমারে করে তিনি আসাম যাচ্ছিলেন। সেই সময় প্রচণ্ড ঝড় ওঠে। বিহারীবাবু তখন চোখ বন্ধ করে এক মনে বাবা লোকনাথকে স্মরণ করে যাচ্ছিলেন। হঠাৎ ঝড় বৃষ্টি থেমে যায়। বিহারীবাবু চোখ খোলেন। নৌকার কয়েকজন যাত্রী বলেন, তারা দেখেছিলেন কোথা থেকে একটা প্রকাণ্ড অলৌকিক হাত এসে সমস্ত ঝড় বৃষ্টিকে যেন মুঠো করে নিয়ে চলে গেল। এবার ভক্তরা বুঝতে পারলেন সেদিন বাবা হাত তুলে কাকে থামতে বলেছিলেন। তিনি হিমালয় পার্বত্য অঞ্চল অতিক্রম করে চীন আর ইউরোপের বহু দেশ, এমনকি মক্কা মদিনা পর্যন্ত ভ্রমণ করেছিলেন। হিন্দুদের সাথে বহু মুসলমানও Baradi Ashram এ বাবার আশীর্বাদ পাওয়ার জন্য আসতেন। তাদের মধ্যে অনেকে হজ করে এসেছেন, এমন মুসলমানও আছেন। তাদের সঙ্গে কথা বলার সময় বাবা একবার জানিয়েছিলেন, তিনি যখন মদিনায় ছিলেন তখন মরুভূমিতে একদিন আব্দুল গফুর নামে এক অলৌকিক শক্তির অধিকারী ফকিরের দেখা পান। তার বয়স তখন 400 বছর। লোকনাথ প্রায়ই বলতেন, দেশ বিদেশে বহু জায়গায় আমি ঘুরেছি, কিন্তু তৈলঙ্গ স্বামী ও আব্দুল গফুরের মতো মহাপুরুষ দেখিনি। আগেই আপনাদের বিজয় কৃষ্ণ গোস্বামীর কথা বলেছি। দ্বারভাঙায় অবস্থানকালে একবার তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়েন।
তার ফুসফুসে সংক্রমণ দেখা দেয়, মরণাপন্ন অবস্থা। ডাক্তাররা রোগীর প্রাণ রক্ষার সম্বন্ধে একেবারে হতাশ হয়ে পড়েন। আত্মীয় স্বজনও এক প্রকার ধরে নেন এই যাত্রায় তার প্রাণ রক্ষা করা নিতান্তই অসম্ভব। গোস্বামী মহাশয়ের এক শিষ্য শ্যামাচরণ দ্রুত পদে বারদি গ্রামে এসে উপস্থিত হলেন। ব্রহ্মচারীকে তিনি পায়ে ধরে বললেন, আমার গুরু গোস্বামীজির প্রাণ রক্ষা করুন। Baba Loknath বিজয়কৃষ্ণকে বড় ভালোবাসতেন। শ্যামাচরণের কান্নায় তার হৃদয় বিগলিত হল। তিনি বললেন, ভেবো না, তুমি ঢাকায় ফিরে যাও, আমি বিজয়ের কাছে যাব। আগামী পরশু তোমরা সংবাদ পাবে। ওদিকে বিজয়কৃষ্ণের তখন অন্তিম অবস্থা, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে, হৃদস্পন্দনও নেই। বিজয়কৃষ্ণের মা অঝরে কেঁদে চলেছেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন তার পুত্রের বিছানার পাশে Baba Loknath এসে দাঁড়িয়েছেন এবং বিজয়কৃষ্ণের মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। কিছুক্ষণের মধ্যেই তিনি অদৃশ্য হয়ে গেলেন এবং বিজয়কৃষ্ণের দেহে প্রাণের সঞ্চার হল। তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। অথচ বারদি আশ্রমের ভক্তরা জানিয়েছেন, বাবা এই 3 দিন ঘর থেকে বেরোননি, কোথাও যাননি। এভাবে তিনি কত সাধারণ মানুষের উপকার করেছেন এবং অলৌকিক কাজ করেছেন তা গুণে শেষ করা যাবে না। 1890 সালের জুন মাস, বাবা লোকনাথের বয়স তখন 160 বছর। ব্রহ্মচারী আশ্রমবাসী সবাইকে জানালেন, ধরাধামে তার কাজ সম্পন্ন হয়েছে। আগামী 19শে জ্যৈষ্ঠ তিনি ইহজগতের লীলা সাঙ্গ করবেন। একথা শুনে শিষ্যদের মধ্যে কান্নার রোল উঠল। অবশেষে এলো সেই নির্দিষ্ট দিন। আশপাশের গ্রাম থেকে ছেলে, বুড়ো, যুবক সবাই তীব্র রোদ উপেক্ষা করে বারদি আশ্রমে উপস্থিত হলেন। তিনি সকলের উদ্দেশ্যে বললেন, আমার জন্য শোক করিস না, আমি যেমন আছি তেমনি থাকব। শুধুমাত্র আমার এই দেহ পঞ্চভূতে বিলীন হবে। রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি রক্ষা করব। তারপর তিনি ধ্যানস্থ হলেন। চারিদিকে উৎসুক জনতার ভিড়। সকাল 11টা 45 তিনি শেষবারের জন্য ভক্তদের দিকে করুণা দৃষ্টি নিক্ষেপ করলেন। তারপর মহাসমাধিতে বিলীন হলেন। ভক্তবৃন্দের জয়ধ্বনিতে বারদির আকাশ বাতাস মুখরিত হল। বাবার নির্দেশ অনুযায়ী চন্দন কাঠের চিতায় তার নশ্বর দেহ ভস্মীভূত করা হলো। শেষ হলো এই মহামানবের।